Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো গিয়েছিলাম হচ্ছে বাজারে। তো প্রত্যেক দিনই আমাদের রবিবার করে যেরকম আমি আর পাপাসোনার পাপা বাজারে যাই, তো সেরকমই গিয়েছিলাম। এই কিছুক্ষণ আগে এলাম। তো বাজার থেকে আসতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ বাইরে হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি, তো ভিজেই গেছি আমরা পুরো। তো বাজার থেকে কী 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 আনলাম চলো তোমাদের দেখাই। এই যে এখানে এনেছে চিংড়ি মাছ, এই যে এখানে রয়েছে ইলিশ মাছ এনেছে, আর এখানে হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছ এনেছে আর কাতলা মাছের ডিম, এই যে তো এই এনেছে। আর এদিকে রয়েছে সবজি, চলো তোমাদের দেখাই। এদিকে হচ্ছে আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, সবজি, যা যা সবজি আমাদের লাগবে আর কি ব্যাগে রয়েছে। আর এখানে হচ্ছে চপ এনেছি, আর এখানে হচ্ছে পেঠাই পরোটা এনেছি। এই যে এই টিফিন করবো একটু পরে, তারপর হচ্ছে মা হচ্ছে রান্না বান্না করবে আর কি। চলো ফ্রেন্ডস, আর পাপা সোনার রান্নাটা তো করে নিতে হবে। পাপা সোনার মা সবজি এখানে কেটে রেখেছে, তো এখানে চাল ভেজানো রয়েছে, করবো আর কি রান্না। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, এখন বাজে বারোটা কুড়ি। তো দেখো পাপা সোনাকে লাঞ্চ করাবো। এই যে পাপা সোনা বসে আছে, আর এখানে এই যে খাওয়াবো সেদ্ধ ভাত আর ইলিশ মাছ ভাজা। এই যে লাউ সেদ্ধ, পেঁপে সেদ্ধ, সমস্ত কিছু সবজি সেদ্ধ, আর এই মাছ ভাজা, আর বাটার দেওয়া আছে ভাতে। এবার এইরকম ভাত খেতেও পছন্দ করে খুবই, বলো যে হাসছে। চলো ওকে খাইয়ে দিই, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, পাপাসোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো রবিবার করে তো আমাদের লাঞ্চ করতে এমনিতেই লেট হয়, তো তিনটে দশের মতো বাজে তখন দেখো আমরা লাঞ্চ করছিলাম। তো কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। সাদা ভাত, এই দেখো কাঁটা কাঁকরোলের চচ্চড়ি, আর হয়েছে ইলিশ মাছ ভাপা আর আমের চাটনি। তো দেখো তারপরে হচ্ছে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো এটা সন্ধেবেলার ভিডিও আর কি। তো দেখো পাপাসোনা তো ডান্স করছে, আর আমি এদিকে মা আর পাপাসোনার পাপা তিনজনে বসে চা খাচ্ছিলাম। তো দেখো দেখো পাপাসোনা নিজে নিজে আপন মনেই নাচছে, কত রকমভাবে নাচছে। আর ফোনে গান চালিয়েছিল ওর পাপা, তো সেইটা মানে গান শুনেই ও নাচছে। এখন ইদানিং করে ও খুব মানে কিছু গান বাজলেই মানে গান শুনতে পেলেই ও নাচে আর কি। তো যাই হোক, দেখো ওকে কিন্তু কেউ শেখায়নি, ও নিজে নিজেই নাচছে ওরকমভাবে, নানা রকমভাবে মানে মানে নিজে আপন মনে যেমন মনে হচ্ছে সেরকমভাবেই ও নাচছে। আর বললো মামা মামাকে একটা ড্রেস পরিয়ে দাও, তো দেখো ফুল প্যান্ট আর হচ্ছে এই শার্টটা পরিয়ে দিয়েছি, ও নাচছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো, পাপা সোনার ডান্স তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, রবিবার তো ভিডিওটা আমি এন্ড করতে পারিনি আর কি, এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সোমবার ভিডিওটা সকাল থেকে স্টার্ট করিনি আর কি, অনেকটা লেট করেই স্টার্ট করেছিলাম। তো পাপা সোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। পাপা সোনার জন্য কাতলা মাছের ঝোল আর ভাত করেছিলাম, ওকে লাঞ্চে খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের লাঞ্চে কী কী রান্না হয়েছে দেখো, দেখো ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে হচ্ছে কাতলা মাছ দিয়ে তরকারি আর ওল ভাতে আর মাছের ডিম ভাজা, এই আর ভাত, এই হচ্ছে আমাদের রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস দেখো, তারপর হচ্ছে এটা সন্ধ্যাবেলা আর কি পাপা সোনার জন্য কি রান্না করেছিলাম। পাপা সোনার জন্য করেছিলাম রুটি আর পনির, আলু, টমেটো, ক্যাপসিকাম দিয়ে হচ্ছে পাপা সোনার জন্য তরকারি করেছিলাম। তো পাপা সোনাকে দেখো খাওয়াচ্ছিলাম, আর পনির খেতে খুবই পছন্দ করে। আর আমাদের হচ্ছে ডিনারে করেছিলাম তরকা আর রুটি আর দুধ, এই হচ্ছে আমাদের রান্না হয়েছিল। তো দেখো তখন এই সাড়ে দশটার মতো বাজে আর কি, পাপা সোনাকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমরাও হচ্ছে ডিনার করে, মানে আমাদের ডিনার করা হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।